আবার বছর কুড়ি পডে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পড়ে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিরের থেকে খর, পাখির নিরের থেকে খর ছড়াতেছে মনি আর ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তোমার আর নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গুলির অন্ধকারে অসুস্থের জানলার ফাঁকে কোথায় লুকাই আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে পাই যদি হঠাৎ তোমারে